আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে চলে এসেছি ঝর্ণা দেখার জন্য। আর এটা কি ঝর্ণা এবং কিভাবে যেতে হবে এবং কত টাকা খরচ পড়বে সবই আমি আপনাদের মাঝে এখনই শেয়ার করবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি আজকে যাব রূপসী ঝর্ণায়। আর রূপসী ঝর্ণায় যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই প্রথমে যেরকম একটা অটোরিকশা নিয়ে নিতে হবে। আর অটোরিকশায় আপনারা যখন উঠবেন অবশ্যই দামাদামি করে উঠবেন। অটোরিকশায় আমাদের ভাড়া নেবে এখান থেকে যেতে 10 টাকা বা 20 টাকা প্রতিজন প্রতি। আপনারা অবশ্যই দামাদামি করে তারপর সামনের দিকে এগিয়ে যাবেন। আর সামনে যেতে যেতে কিন্তু আপনারা এরকম কিছু দোকান দেখতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে নাস্তা করে নিতে পারেন। আবার আপনাদের কাছে ব্যাগ থাকলে ব্যাগগুলো এখানে রেখে সামনে এগিয়ে যেতে পারবেন। আমাদের কিন্তু রূপসী ঝর্ণায় যাওয়ার জন্য অনেক দূর পথ অতিক্রম করতে হবে। দেখুন কি সুন্দর ভিউ। আপনারা এরকম ভিউ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাবেন। দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, উপরে আবার মেঘ, আবার মাঝে মধ্যেই রোদের ঝলকানি। আহ, কি সুন্দর এক দৃশ্য। রেল লাইনের এখানে কিন্তু রিক্সাওয়ালা আপনাদেরকে নামিয়ে দিবে। আর এখান থেকে আপনারা আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাবেন। দেখেন কি সুন্দর ভিউ, আমরা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন আমি আছি রূপসী ঝর্ণার গেটের সামনে। এখানে 20 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি ট্রেকিং করার উদ্দেশ্যে। আর আমরা একটু সামনে যাওয়ার পরে যে এরকম দৃশ্য দেখতে পাচ্ছি, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর এক পাশে মেঘ, এক পাশে রোদ। কি সুন্দর দৃশ্য, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রূপসী ঝর্ণায় যাওয়ার জন্য আমাদের কিন্তু ট্রেকিং করতে হবে। আর এই যে দেখুন ট্রেকিংয়ের রাস্তাগুলো, আপনারা যখন যাবেন অবশ্যই আপনারা ট্রেকিংয়ের জন্য জুতা, পায়ে অ্যাংলেট এবং হাতে একটা লাঠি নিয়ে গেলে ভালো হয়। আর এরকম রাস্তায় কিন্তু অনেক সময় জোকও থাকে, তো আপনারা যখন যাবেন অবশ্যই খেয়াল করে যাবেন আর আস্তে আস্তে প্রতিটা পদক্ষেপ দিবেন যাতে আপনাদের কোনো বিপদ না হয়। আর সামনের দিকে আমি এখন এগিয়ে যাব, আপনারা সাথেই থাকুন। যাওয়ার পথে কিন্তু আপনারা এরকম ছোটোখাটো ঝিরির পথ পাবেন। আর এই দেখেন, এটা তো ছোট পথ, এটা আমি পার দিয়ে সামনের দিকে যাব এবং সামনে আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে কিন্তু ছোট ছোট পাথর আছে, আপনারা চাইলে এটা বাসায় নিয়েও যেতে পারেন। দেখুন কি সুন্দর ঝিরির পথ। আর এই ঝিরির পথ দিয়ে যখন আপনি হেঁটে সামনের দিকে যাবেন আপনার মন কিন্তু অবশ্যই ভালো হয়ে যাবে। আর দুই পাশে জঙ্গল আর ভিতর দিয়ে ঝিরির পথ, বাহ কি সুন্দর এক দৃশ্য। আপনারা যদি আপনাদের বন্ধু বান্ধব নিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন মানুষ কি কষ্ট করে এখান থেকে লার্কি নিয়ে যায়। আর এই যে আমরা সবাই কিন্তু সিরিয়াল ধরে নামতেছি, এটা কিন্তু কোনো পাহাড় না, এটা একটা ছোট একটা উঁচু জায়গা। এই পাহাড়ি রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখছেন ঝিরির পথ কি সুন্দর, ঝিরির পানিগুলো কিন্তু খুব ঠান্ডা। আর আমি দেখছিলাম ঝিরিতে ছোট ছোট মাছ ছিল, ধরার চেষ্টা করছিলাম কিন্তু ধরতে পারি নাই। এখন আমি পিছনে আমাদের লোকজনকে দেখাচ্ছি। আর এই যে এরকম ঝিরির পথ দিয়ে আপনাদেরকে কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট যেতে হবে রূপসী ঝর্ণায় যাওয়ার জন্য। আর রূপসী ঝর্ণায় এখন কিন্তু প্রচুর পানি আছে, আমি যা আগে ভিডিওতে দেখেছি বাসা থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দলে দলে কিন্তু রূপসী ঝর্ণা দেখার জন্য সামনের দিকে এগিয়েই যাচ্ছে। আমি কিন্তু চলে এসেছি রূপসী ঝর্ণার কাছে, এখান থেকেই ঝর্ণার পানির শব্দ শোনা যাচ্ছে। আর ওই দূরে দেখুন মানুষগুলো কি সুন্দরভাবে ঝর্ণা উপভোগ করতেছে।
আমি কিন্তু চলে এসেছি বিখ্যাত ভিউ পয়েন্টে। এখনই আপনারা ইতিহাসের সাক্ষী হয়ে যাবেন।
ইতিহাসের সাক্ষী হবেন এখনই। দেখুন, এই হলো রূপসী ঝর্ণা। আমি কিন্তু এখন আপনাদেরকে আস্তে আস্তে রূপসী ঝর্ণার কাছে নিয়ে যাব এবং রূপসী ঝর্ণার যে সম্পূর্ণ রূপটা আছে তা আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব। আপনারা সবাই আমার এই ভিডিওটার সাথে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ভিডিওটা সামনের দিকে দেখতে থাকুন।
এই যে দেখুন রূপসী ঝর্ণা, কি সুন্দর অপরূপ দৃশ্য। এই দৃশ্য যখন আপনি এই 20-30 মিনিট পথ হেঁটে এসে দেখবেন তখন অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। আমি কিন্তু এখন আস্তে আস্তে ওই ঝর্ণার যে উপরে আছে ওইখানে কিন্তু যাব। আর ভিডিওতে এত সুন্দর লাগে না, তবে আপনারা যখন খালি চোখে দেখবেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের মন ছুঁয়ে যাবে। তো চলুন আস্তে আস্তে সেই ঝর্ণার নিকট যাই। এই যে আমি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেক পানি ঠান্ডা ছিল আর অনেকেই আস্তে আস্তে উঠতেছিল। আর দেখেন রাস্তাটা কেমন পিছলা। আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা সেফটি নিয়ে রাস্তায় চলাচল করবেন, অবশ্যই সেফটি নিয়ে আসবেন এখানে। আমি কিন্তু এখন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি, আর সাবধানের সাথে আপনারা অবশ্যই উঠবেন, আমিও সাবধানের সাথে উঠছি। আর এই যে দেখুন পানি পড়তেছে, আর ঝর্ণার পানি কিন্তু অনেক ঠান্ডা হয়, যা আপনারা সকলে জানেন। এই যে ঝর্ণার উপর থেকে যে নিচের ভিউ পয়েন্ট, আমি কিন্তু একটু আগে ওই দোকানের ওই দিকে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখেন আমরা সবাই এখানে টুকটাক গোসল করতেছি এবং আনন্দ উৎফুল্ল হয়ে মজা করতেছি। আমি সামনে থেকে একটা ভিডিও নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ঝর্ণায় কেমন পরিমাণ মানুষ হয়। আর আমাদের কিন্তু এখানে আসতে আসতে প্রায় বিকাল হয়ে গিয়েছিল, 4টার মতো বাজতেছিল। আর দেখুন কি সুন্দর পানি পড়তেছে। আর এই যে ভাই বাজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আমাদের গ্রুপেরই, আমার সাথে এসেছে। এখন কিন্তু আস্তে আস্তে পানির স্রোত বাড়ছে। আর উপর থেকে যে নিচের যে দৃশ্যটা, আহ কি সুন্দর দৃশ্য। আর দেখুন কি পরিমাণ পানি পড়তেছে উপর থেকে। আর যারা ওই উপরে উঠে তারা কিন্তু আরো ভালো ফিল পায়। আমি যদিও উপরে উঠি নাই, এর কারণ হচ্ছে আমি ভয় পাই, মোটামুটি ভালোই ভয় পাই, যার কারণে আমি উপরে উঠি নাই।
রূপসী ঝর্ণা, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, জানি না আবার কবে দেখা হবে তোমার সাথে।
আপনারা যারা আছেন আপনারা সবাই নেমে আসেন, সাভারের লোকেরা আপনারা যারা আছেন সবাই নেমে আসেন, আপনাদের জন্য আপনাদের লোক অপেক্ষা করতেছে।
আমাদের অনেক লোক কিন্তু আসতে দেরি করতেছিল, যার কারণে আমি মাইকিং করে দিচ্ছিলাম এবং সবাইকে একত্রে নিয়ে আমি সামনের দিকে রওনা হব। আমরা সবাই যখন একসাথে হই তখন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা কিন্তু চলে আসতেছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে এই ঝর্ণাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন আমরা চলে আসতেছি। দেখেন আপনারা ইতিমধ্যেই কিন্তু অন্ধকার পুরোটা নেমে এসেছে। আর অন্ধকার রাস্তায় ঝিরি পথে হাঁটা কিন্তু অনেক রিস্ক, তাই আমি বলবো আপনারা একটু তাড়াতাড়ি আসবেন এবং অন্ধকার হওয়ার আগেই আপনারা ব্যাক করবেন। আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন আসতেছি। দেখুন কি অবস্থা রাস্তার, এখন পানি কিন্তু আগের মতোই আছে, আর কিন্তু এখন একটু অন্ধকার হয়ে গেছে, যার কারণে আমাদের একটু যাওয়া একটু সমস্যা হচ্ছে। তবু এখনও পুরোপুরি অন্ধকার হয় না। আমরা এখন সামনের দিকে যাব। আমরা কিন্তু পুরো পাহাড়ি রাস্তা শেষ করে দেখুন কীরকম একটা অপরূপ দৃশ্য আমরা দেখতেছি। এটা দেখে কিন্তু আমাদের সবারই মন ভালো হয়ে যাবে। আকাশটার অবস্থা খুবই সুন্দর। আমরা এই দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের বাসের নিকট চলে যাব। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।